সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে বিপিএল শুরু হচ্ছে এবং এই টুর্নামেন্ট শুরুর এখনও চার পাঁচ দিন বাকি রয়েছে এবং আমরা চেষ্টা করব যে যে ছটা ফ্র্যাঞ্চাইজি আছে সেই ছটা ফ্র্যাঞ্চাইজি কোন দলের শক্তিমত্তা কি, দুর্বলতা কি, এই ব্যাপারগুলো একটু আলোচনা করার জন্য। এবং আজকে প্রথম দিন আমি আলোচনা করতে চাই হচ্ছে রংপুর রাইডার্স নিয়ে। এবং আমরা মোটামুটি নিলামের পরে একটু আলোচনা কিন্তু করেছিলাম যে রংপুর রাইডার্স নিলামে কিন্তু বেশ বাজিমাত করেছে। তাদের যে ধরনের ক্রিকেটার প্রয়োজন ছিল, যেমন ক্রিকেটার প্রয়োজন ছিল, একেবারে পজিশন ওয়াইজ বেশ কিছু ক্রিকেটার তারা দলে নিয়েছে। এবং আপনি যদি দেখেন যে যে কয়টা ভালো দল রয়েছে সেখানে রংপুর রাইডার্স অন্যতম। এবং শুধু এই সিজনে না, আপনি যদি লাস্ট কয়েকটা সিজন দেখেন সেখানে সবসময় কিন্তু তারকাবহুল এবং একেবারে পজিশন ওয়াইজ পজিশন ধরে ধরে যে এই রোলে কাকে লাগবে, তাদের ব্যাকআপগুলো কেমন হবে, এই এইভাবে কিন্তু তারা সবসময় দল সাজিয়েছে। আমরা আজকে আমরা আজকে একটু একেবারে মানে পুরো ডিটেলটা আলোচনা করতে চাই। আমরা যদি একেবারে শুরু থেকে শুরু করি, যেটা হচ্ছে যে ওপেনিংয়ে আপনি ওপেনিংয়ে আপনি কাকে দেখছেন বা এই জায়গাটাতে বেশ কিছু অপশন কিন্তু ইতিমধ্যে আছে, যে এখানে আপনি যেমন গতবার চিটাগং কিংসের হয়ে খেলেছেন খাওয়াজা নাফে, বেশ ভালো করেছিলেন। আপনি রং ফরচুন বরিশালের হয়ে খেলা কাইল মেয়ার্সের কথা বলতে পারেন, ওই দলের হয়ে কিন্তু ডেভিড মালানও খেলেছিলেন, যদিও তিনি একটু নিচের দিকে খেলেছিলেন। আপনি litton দাসের কথা বলতে পারেন, ওপেনিংয়ে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়ে গেছে। সো এইখান থেকে আপনি যদি ওপেনিংয়ে চিন্তা করেন যে কাকে খেলানো যেতে পারে, সেখানে যেটা বললাম যে টিম ম্যানেজমেন্ট হাতে যদি অপশন যেহেতু আছে সেক্ষেত্রে তারা হয়তো বেছে নিতে পারে দুজন বিদেশি ওপেনারকে। সেখানে হয়তো আপনি খাওয়াজা নাফের সঙ্গে কাইল মেয়ার্সকে দেখতে পারেন। আবার এমনও হতে পারে যে না, খাওয়াজা নাফে কিংবা মেয়ার্সের একজন খেলবেন, তার সঙ্গে ডেভিড মালানকে খেলানো হবে। কারণ ডেভিড মালানের একটা সুবিধা হচ্ছে যে যেহেতু কন্ডিশনটা একটু স্লো এবং টার্নিং উইকেট থাকে, এবং এই ধরনের উইকেটে david malan সবসময় ভালো ক্রিকেট খেলেন। আপনি যদি গতবার ফরচুন বরিশালের কথা দেখেন, এর আগে যদি আপনি কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে তিনি খেলেছিলেন সেই মৌসুমটা দেখেন, খুব সম্ভবত তিনি সেই মৌসুমে দু হাজার উনিশ বিশে ওই মৌসুমটাতে তিনি চারশো বা পাঁচশোর বেশি রান করেছেন। তার মানে আপনি এরকম একজন ব্যাটসম্যানকে আপনি খেলাতেই চাইবেন। সো এই যে তিনটা অপশন, আপনি বেশ প্রপার তিনটা অপশন যে কোনো সময় যে কাউকেই খেলাতে পারেন। আমি litton দাসকে কেন ওপেনিংয়ে রাখলাম না, কারণ আপনি যদি রিসেন্টলি দেখেন লাস্ট, বিশেষ করে তিনি যখন থেকে বাংলাদেশের টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন হয়েছেন সেখান থেকে কিন্তু তিনি ওই তিন নাম্বার বা চার নাম্বার, বিশেষ করে তিন নাম্বার অপশনটাতে বেশি ব্যাটিং করেছেন। তার মানে হচ্ছে তিনি এই জায়গাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বিশ্বকাপেও তিনি হয়তো তিন নম্বরের জায়গাতে ব্যাটিং করবেন এবং তার আগে নিশ্চিতভাবে তিনি চাইবেন না যে তার তিনি যে পজিশনে ব্যাটিং করেন, যে রোলে ব্যাটিং করেন, এই রোলটা থেকে তিনি সরে যেতে। বিশ্বকাপের প্রস্তুতির ব্যাপার রয়েছে, তো আমার কাছে মনে হয় যে তিনি তিন নম্বরেই খেলবেন। ওপেনিংটা হয়তো দুজন বিদেশিকে আমরা দেখবো হয়তো। এবং চার নম্বরে যদি আপনি জায়গা দেখেন সেখানে কিন্তু আপনি তাওহিদ হৃদয়কে খেলাতে পারেন, যেহেতু তিনি জাতীয় দলের চার নম্বরে খেলছেন, নিশ্চিতভাবে তাকে যেহেতু অনেক টাকা, প্রায় বিরানব্বই বিরানব্বই লাখ টাকা দিয়ে তাকে দলে নেওয়া হয়েছে, সম্ভবত তিনি চার নম্বরে খেলবেন। পাঁচ ছয় এই জায়গাগুলোতে বেশ কিছু অপশন তাদের রয়েছে। আপনি খুশদিল শাহকে খেলাতে পারেন, ফাহিম আশরাফ খেলাতে পারেন, মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাতে পারেন, নুরুল হাসান সোহান, ইফতেখার রহমান, তাদের সবাইকে মানে এই এই কম্প্যাক্ট একটা জায়গা রয়ে গেছে। আমরা আসলে মিডল অর্ডার নিয়ে একটু আলোচনা করি, যেটা হচ্ছে যে যেহেতু ওপেনিংটা আলোচনা করলাম, মিডল অর্ডার আপনি ওই যে হৃদয়কে আপনি যদি চার নম্বরে খেলান, পাঁচ নম্বরে আপনি গায়ে খেলান, মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাবেন নাকি ইফতেখার রহমান মানে ইফতেখার আহমেদ সরি ইফতেখার আহমেদকে আপনি খেলাবেন। এখানে একটা ব্যাপার আছে যে রংপুরে যেহেতু অনেকগুলো বিদেশি এবং যারা আছেন বিদেশি তাদের বেশিরভাগই কিন্তু একাদশে খেলার মতো, আপনি মানে চাইলে কাউকে বাদ দিবেন এই চান্সটা খুবই কম। কারণ আপনি দেখেন খাওয়াজা নাফের কথা বলতে পারেন, আপনি কাইল মেয়ার্সের কথা বলতে পারেন, david Malan, Khushdil Shah, Iftikhar Ahmed, Akif Javed, Faheem Ashraf, মানে এই এদের সবাইকে আপনি চাইলে একসাথে খেলাতে পারেন, কিন্তু আপনি তো আসলে সবাইকে খেলাতে পারবেন না, আপনাকে খেলাতে হবে চারজন বিদেশি ক্রিকেটার। সো এই ক্ষেত্রে যে জিনিসটা হবে যে আপনি কম্বিনেশনটা কীভাবে সাজাচ্ছেন, উইকেটটা আপনাকে কী প্রেফার করছে, সেখানে কি আপনি পেস বান্ধব উইকেটে খেলছেন কিনা, পেসারদের বেশি অ্যাডভান্টেজ থাকবে কিনা, কিংবা স্পিনারদের বেশি অ্যাডভান্টেজ থাকবে, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার হিসাবে কাজ করবে। কারণ এই এইটার উপর ডিপেন্ড করবে যে আপনি যদি দুজন ওপেনারকে আপনি বিদেশি খেলানোর প্ল্যান, আমার কাছে যেটুকু মনে হয় যে তাদের এই প্ল্যানটা থাকতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি নিচের নিচের দিকে আপনি মাঝে অলরাউন্ডার খেলাবেন স্বাভাবিকভাবেই, সেক্ষেত্রে আপনি পেস বোলিং অলরাউন্ডার খেলাবেন নাকি স্পিন বোলিং অলরাউন্ডার খেলবেন নাকি একদম জেনুইন পেস বোলার খেলাবেন, সেটা কিন্তু একটা বড় অপশন থাকবে। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মিডল অর্ডারে ওই ইফতেখার কিংবা হচ্ছে ফাহিম আশরাফ, খুশদিল শাহ তাদের সবারই সুযোগ থাকবে। সেক্ষেত্রে কারা খেলবেন সেটা ওই যে উইকেট উইকেটের উপর নির্ভর করবে। মাহমুদুল্লাহ রিয়াদ আসলে কয়টা ম্যাচ খেলবেন, সবগুলো ম্যাচে তাকে খেলানো হবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্নের ব্যাপার। সো আমার কাছে যেটুকু মনে হয় যে তিনি যদি আপনি যদি রিসেন্টলি দেখেন, তিনি যদি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, ওয়ান ডে থেকে অবসর নিয়েছেন, টেস্ট থেকে তো আগে আরও আগেই অবসর নিয়েছেন। সো সাম্প্রতিক সময়ে তিনি খুব বেশি যে ক্রিকেট খেলেছেন ব্যাপারটা এরকম না। লাস্ট এনসিএলে মনে হয় কয়েকটা ম্যাচ ম্যাচ খেলেছিলেন, সেখানে একটা ম্যাচে খুব সম্ভবত তার ফোরটি ওয়াট একটা ইনিংস ছিল। সো তার মানে আপনি তাকে চোদ্দ দশটা ম্যাচ বা দশটা ম্যাচে ক্যারি করবেন কিনা সেটা একটা ব্যাপার থাকবে। সো আমার কাছে মনে হয় যে তাকে সব ম্যাচ হয়তো খেলানো হতে নাও পারে, কিছু কিছু জায়গায় হয়তো আপনি যখন কন্ডিশন ওয়াইজ বা কোনো ম্যাচ নির্ভর করে হয়তো তাকে খেলানো হতে পারে। আপনি ছয় নম্বরে সাত নম্বরে আপনি নুরুল হাসান সোহানের মতো অপশন রয়ে গেছে। সো এই মিডল অর্ডারে একটা বড় সমস্যা যেটা আমি যদি রংপুরের কথা বলি, সেক্ষেত্রে তাদের অনেকগুলো ব্যাটসম্যান আছে, ওই খুশদিল শাহ, ফাহিম আশরাফ, iftikhar ahmed, নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয় কিংবা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের সবারই কিন্তু ব্যাটিং টাইপ মানে হৃদয়কে বাদ দিলে সবাই কিন্তু প্রায় একই ধাঁচে ব্যাটিং করে, প্রায় সবার রোলটাই কিন্তু জাতীয় দলে যদি চিন্তা করেন ইফতেখার আহমেদ বা ইফতেখার আহমেদও মোটামুটি ফিনিশার রোলেই খেলে থাকেন, বাকিরা কিন্তু সবাই ওই ফিনিশার রোলটাতে খেলে থাকেন। এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে হৃদয় যদি রান না করেন কিংবা হচ্ছে এই যে যারা অ্যাটাকিং মুডে ব্যাটিং করেন তারা যদি কলাপস করেন, সেই জায়গাটাতে একটা বড় সমস্যা হয়ে যাবে। এই হৃদয়ের পরে আপনি একটা ব্যাটসম্যান ব্যাকআপ হিসেবে, আপনি সব ম্যাচে খেলাবেন ব্যাপারটা এরকম না, হৃদয়ের ব্যাকআপ হিসেবে আপনি একটা ওই মিডল অর্ডার ব্যাটসম্যান আপনার একটা প্রয়োজন ছিল। আমার কাছে মনে হয় যে এই মিডল অর্ডারের একটা দুর্বলতা রংপুরের থেকে গেছে। কিন্তু আপনি যদি ওভারঅল আপনি স্কোয়াডটা চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু স্কোয়াডে কিন্তু শক্তিমত্তাটাই বেশি। আপনি যদি পেস বোলিংয়ে দেখেন, সেখানে কিন্তু বেশ কিছু অপশন রয়ে গেছে, কারণ এখানে মুস্তাফিজুর রহমানের সঙ্গে তারা সরাসরি চুক্তি করেছে, নিলাম থেকে তারা নাহিদ রানাকে নিয়েছে, কামরুল ইসলাম রাব্বি, মৃত্যুঞ্জয় চৌধুরী, আকিফ জাবেদ, কাইল মেয়ার্স, আব্দুল হালিম। সো মানে আপনার সাত আটটা অপশন রয়ে গেছে, আপনি যাকে ইচ্ছা তাকে খেলাতে পারেন। আপনার যেটা মনে হয় যে খুব সম্ভবত প্রত্যেকটা ম্যাচেই প্রত্যেকটা ম্যাচে তো আসলে খেলানো সম্ভব হবে না, কারণ বিশ্বকাপের আগে ওই যে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট একটা ব্যাপার রয়েছে। মুস্তাফিজ, নাহিদ রানা তারা হয়তো সবগুলো ম্যাচ খেলবেন না, আট দশটা ম্যাচ হলে হয়তো সাতটা বা আটটা ম্যাচ খেলবেন, একটা দুইটা ম্যাচ হয়তো যে ম্যাচগুলো খুব গুরুত্বপূর্ণ না ওই ম্যাচগুলোতে তাদেরকে রেস্ট দেওয়া হতে পারে। তার ব্যাকআপ হিসেবে কিন্তু আপনি দেশে যদি চিন্তা করেন কামরুল ইসলাম রাব্বি, মৃত্যুঞ্জয় চৌধুরী, আব্দুল হালিমদের সুযোগ থাকছে। আর বিদেশি যদি আপনি পেসার খেলাতে চান, আপনি যদি অলরাউন্ডার খেলান, সেখানে আপনি কাইল মেয়ার্স, তারপরে faheem আশরাফ তাদেরকে খেলাতে পারেন। তার সঙ্গে যদি genuine pace bowling pace bowler হিসেবে খেলাতে চান, সেখানে কিন্তু আকিব জাবেদকে খেলানো যেতে পারে। এবং গত মৌসুমে কিন্তু রংপুর রাইডার্সের হয়ে বিশটা বা একুশটা উইকেট নিয়েছিলেন আকিব জাভেদ, faheem আশরাফ কিন্তু ফরচুন বরিশালের হয়ে বিশটা উইকেট নিয়েছিলেন। সো বেশ একটা শক্তিশালী একটা pace bowling line line up আছে। আপনি তিনটা চারটা পাঁচটা যদি পেসার খেলাতে খেলানোর প্রয়োজন হয়, আপনার ওই মানে অপশনগুলো রয়ে গেছে। নিশ্চিতভাবে বাংলাদেশের উইকেটে তারা আসলে পাঁচজন পেসারকে খেলানো হবে না, তিনজন কিংবা চারজন সর্বোচ্চ কখনো কখনো খেলানো হতে পারে। আপনি যদি স্পিনে দেখেন, স্পিনেও কিন্তু বেশ কিছু অপশন রয়ে গেছে। যাদের আপনি দেশি যদি আপনি চিন্তা করেন, সেখানে আলিস আল ইসলাম তিনি সবচেয়ে বড় এখানে তাদের এক্স ফ্যাক্টর হবেন, কারণ গতবার চিটাগং কিংসে তিনি বেশ ভালো করেছেন এবং যখনই তিনি বিপিএল খেলেছেন তখনই কিন্তু তিনি ভালো ক্রিকেট খেলেছেন। তিনি যদি মিস্ট্রি স্পিনার, মিস্ট্রি স্পিনারদের খেলাটা একটু কঠিন, সো তাকে হয়তো ইউটিলাইজ করতে চাইবে রংপুর রাইডার্স। তার পাশে যদি আপনি চিন্তা করেন রাকিবুল হাসান, গতবার তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন। লাস্ট যদি আপনি এই রাইজিং স্টার্স এশিয়া কাপটা দেখেন, সেখানেও তিনি ভালো করেছেন। লাস্ট কয়েক বছর ধরে ঘরোয়া ক্রিকেটে তিনি বেশ ভালো ক্রিকেট খেলছেন, সে কারণে তার উপর একটা বড় ভরসা থাকবে। একটা বাহাতি স্পিনার তো আপনার লাগবে। আপনি খুশদিলকে খেলাবেন নাকি হচ্ছে রাকিবুলকে খেলাবেন, সেটা একটা বড় প্রশ্নের ব্যাপার। আবার এমনও হতে পারে দুজনকে একসাথে খেলাচ্ছেন, যদি আপনার উইকেটে স্পিনটা প্রেফার করে, সেক্ষেত্রে সুফিয়ান সুফিয়ান মুকিম একটা বড় আর একটা অপশন হতে পারে। আপনার যদি মনে থাকে যে ওই rising rising stars Asia cup ফাইনালে কিন্তু বাংলাদেশকে ধসিয়ে দেওয়ার কাজটা তিনি করেছিলেন। এর পাশাপাশি আপনি যদি চিন্তা করেন ইফতেখার রহমান, তিনি গতবার রংপুর রাইডার্সের হয়ে বোলিং করেছিলেন বেশ কিছু ম্যাচে যখন দরকার ছিল, অফ অফ স্পিনার দরকার ছিল। আপনি নাইম হাসানের কথা বলতে পারেন, তিনি আছেন। তার পাশাপাশি আপনি যদি চিন্তা করেন মেহেদী হাসান সোহাগ নামে একজন লেগ স্পিনার আছেন, তাকেও খেলানো যেতে পারে এবং স্পিনে প্রায় ছটা সাতটা অপশন রয়ে গেছে। সো রংপুর রাইডার্সের যেটা যেহেতু অনেক দিন ধরেই তারা বিপিএলের সঙ্গে রয়েছে এবং বেশ একটা দক্ষ একটা টিম ম্যানেজমেন্ট, তারা কিন্তু ওইভাবেই দলগুলো সাজানোর চেষ্টা করেছে যে আমার যদি একজন ক্রিকেটার অফ ফর্মে থাকে, আমার যদি একটা ক্রিকেটার ইনজুরিতে পড়ে, তখন তাদেরকে আমরা কীভাবে রিপ্লেস করবো, সেই চিন্তাগুলো তারা কিন্তু ওই নিলাম বলেন বা নিলামের বাইরে যে সরাসরি চুক্তি করার ব্যাপার রয়েছে সেই ক্ষেত্রে তারা কিন্তু ওই চিন্তাগুলো করে রেখেছে। এবং গত মানে সবগুলো আসলে যেমন তারা ভালো দল সাজিয়ে এবারও সাজিয়েছে, তাদের শক্তির জায়গাটাই বেশি। আমার কাছে যেটা আমি শুরু মাঝামাঝি সময়টাতে বললাম যে তাদের যদি দুর্বলতার কথা বলি, ওই মিডল অর্ডারে যে সবাই ফিনিশার রোলের ব্যাটসম্যান, এই জায়গাটাতে হয়তো একটু ভুগতে হতে পারে যদি তাদের টপ অর্ডার যদি ক্লিক না করে, সেক্ষেত্রে তারা আসলে কীভাবে নেগোশিয়েট করে সেটা একটা দেখার বিষয় হবে। তাছাড়া বাকি যে জায়গাগুলো আছে, যদি তাদের যে সামর্থ্য আছে ক্রিকেটারদের, তারা যদি ওইভাবে পারফর্ম করতে পারে, আমার কাছে মনে হয় যে এই দলটা সুপার ফোরে না থাকার কোনো আসলে কারণ নেই। এবং গত কয়েকটা মৌসুম ধরে তারা সুপার ফোর খেলছে নিয়মিত, কিন্তু ফাইনাল খেলতে পারছে না, চ্যাম্পিয়ন হতে পারছে না সেই সতেরো সালের পর থেকে। এবার নিশ্চিতভাবে চাইবে সেই শিরোপাটা ঘরে তোলার জন্য এবং এবার খুব ভালো সুযোগ আছে। আপনি যদি অন্যান্য দলের সঙ্গে বিচার করেন সেক্ষেত্রে রংপুরে একটা বড় সুযোগ থাকবে, যেহেতু ফরচুন বরিশাল নেই, যদিও এখানে রাজশাহী ওয়ারিয়র্স কিংবা আরও বেশ কয়েকটা দলের বেশ ভালো দল সাজিয়েছে, সিলেটের কথা বলতে হবে। তারপরে মনে হয় যে রংপুর রাইডার্স একটু বেশি এগিয়ে থাকবে, এই যে থাকবে, কারণ তাদের এই যে এখানে যারা ক্রিকেটার আছেন তারা বেশিরভাগই বিপিএল এর সবাই প্রুভেন প্লেয়ার এবং এটা হয়তো রংপুরকে বেশি অ্যাডভান্টেজ দিবে। আমার কাছে মনে হয় যে রংপুর নিয়ে আমার কাছে এটুকুই ছিল। আমরা চেষ্টা করবো আগামী দিন অন্য কোনো একটা দল নিয়ে বিশ্লেষণ করার জন্য যে শক্তির জায়গায় কী, দুর্বলতা কী, কী করলে আরও ভালো হতে পারতো, ওই জায়গাগুলো আমরা আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।